নিয়ে নে সব, দাদু খেয়ে তারপরে
এই যে এখন এগারোটা বাজে, এখন খেতে বসবো। অনেকটা অনেক রাত হয়েছে, এই দেখো এগারোটা এক। খাওয়া দাওয়াটা সেরে নি। মাও তো এই পাশে বসে যেতে পারতো।
এটা আমার ডিম, আলু ভাতে নাও, নানাকে ডাল দিয়ে দাও।
নানুকে ডাল নিয়ে নে বাবু, নানু যেটা লাগে নিয়ে নে।
নিচ্ছি।
এখানে ডিমের তরকারি দুটো আছে তো,
হ্যাঁ, ওই তো
হ্যাঁ,
দুটো আছে।
তোদের দুজনে
তোর একটা নানার একটা।
ও
এনে নানা, এনে ধর বোতল
হুম হুম
ওই যে।
আর ডাল দেবো বাবু?
বোতল ছিল আমাদের।
হ্যাঁ,
আছে।
হ্যাঁ আছে।
ও আমাদের জল আছে তো।
এনে
লঙ্কা দিয়েছিলে এতে?
না, লঙ্কা দিন দেবো।
দাও লঙ্কা দাও।
তোর ডাল লাগবে বাবু?
ও নানা লঙ্কা খায় না।
না
ননু না খায়, আমি আমরা তো খাবো,
আর দেবো না ডাল?
ঝুলিতে খায়।
এখন দিও না, দাঁড়া পরে নিচ্ছি।
এনে
তুই লঙ্কা নিবি?
ডিমটা দিয়ে দেবো বাবু? তোমরা এটা কেউ খাবে না?
আমি ঝোল রাখ একটুখানি, তুই নিয়ে নে, যতটা নিবি নিয়ে নে,
না না, ওটা তোদের
আমার ঝোল লাগবে না।
যতটা নিবি নিয়ে নে।
তোকে দেবো?
শুকনোই শুকনোই তো করেছে।
দাও।
আলু লাগবে তোমার?
হ্যাঁ, তুই নে, যতটা নিবি নে না,
আরে ননাকে দে না।
একটা আলু রাখলাম।
নানুকে দে, যা একটুখানি নে, যতটা নিবি নিয়ে নে।
হুম হুম ব্যাস ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ না লাগবে না,
লঙ্কা নিবি?
না ডাল লাগবে, আর লাগবে না আমাদের, হয়ে গেছে। এই যে পেঁপে আলুর তরকারি আছে, আমি খাবো না
হুম, পেঁপে, এটা পেঁপে খাবি না? ভালো করেছিস পেঁপে।
পেঁপের তরকারি, আমি খাই না
হ্যাঁ
ননা খায় না কি জানি,
পেঁপের তরকারি, আমি খাই না,
বাবু, খাস পেঁপের তরকারি?
বাবুকে দাও,
বাবু খায় না।
খেয়ে দেখ, একটু টেস্ট কর।
খাবি?
সকালে আমি করেছি,
এই
অল্প খাবো,
সকালে আমি করেছি, খেয়ে দেখ।
দিয়ে দাও, দিয়ে দাও, বাটিটা ধরে দাও, ও যতটা নেবে নেবে, তবে তুমি খেয়ে নেবে। দিয়ে দাও। আর নন ননটা
অল্প দিয়ে দাও, অল্প।
হয়েছে? নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, শুনতে পাচ্ছ তোমরা আমার কথা? দাঁড়াও এক সেকেন্ড, শুনতে পাচ্ছ তোমরা আমার কথা?
আমি এখন বসে বসে ভিডিও দেখছি। কার ভিডিও দেখছি বলো তো? দেখো, বসে বসে ভিডিও দেখছি জন্দে আর লুচির মতো তৈরি। না গো, ইয়াকি মারছি আমি, ইয়াকি মারছি। এমনি একটা সিনেমা দেখছি, হ্যাঁ। আর ওদিকে সামনে টিভি চলছে। বাবু টিভিটা দেখা একটু, টিভি চলছে, টিভিতে সিরিয়াল হচ্ছে কিছু একটা, বুঝছো? আমি শুনতে পাচ্ছি, আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছে বুঝছি না। এখানে ফ্যান চলছে তো আওয়াজ হবে তো। ওখানে অপোজিটে টিভি চলছে, এটা কি জি বাংলায় বাংলা সিরিয়াল হচ্ছে। একটুখানি ঘুরিয়ে দেখা, মিউট করা আছে তো, ওটাতে কিছু হবে না। এই যে টিভি চলছে, আর এদিকে বাবা কি কি করছে, এই যে দশ বার ধরে বাথরুমের দরজাটা খুলছে, ওইখানে বোধহয় কিছু মোছামুছি করছে। এই যে বাবার স্বভাব। আর আমি এখানে বসে আছি, বসে বসে তোমাদের সাথে একটু ফাজলামো মারছি। হ্যাঁ, বাবা এখানে সব গদি ফদি পাচ্ছে। বাবা একটু ঘুরা, কি সব পাচ্ছে, ম্যাট কার্পেট, কার্পেট পাচ্ছে বাবা শোয়ার জন্য, শোয়ার জন্য ব্যবস্থা করছে বাবা। আমার জন্য খুব খুব করে কাশিই যায় না, তো কয়েকদিন ধরে আমার কাশি হচ্ছে। আচ্ছা চলো আমি এদিকে সিনেমাটা দেখি। আর ওদিকে টিভি চলছে না, ওই জন্য আমি হেডফোনটা লাগিয়ে দেখছি। হ্যাঁ বাবা এ আবার রূপ বদল করলো, এটা কে? আমি তো সিরিয়াল ফিরিয়াল দেখি না, জানি না। এ রূপ বদল করলো, রূপ বদল করে আবার একটা কিছু ভগবানের রূপ নিল একটা কিছু। সাউন্ড নেই তো বুঝতে পারছি না, আমি তো দেখি না। এটা আবার কি? এটা পড়ি? এটা কি সিরিয়াল হচ্ছে গো বাবা?
সন্তোষী মা।
সন্তোষী মা। আচ্ছা, ওই সন্তোষী মায়ের রূপ নিল। আচ্ছা সন্তোষী মায়ের রূপ নিল, মা সন্তোষী মা কিছু সিরিয়াল হচ্ছে, আমি তো দেখি না, আমি তো জানিও না। হুম, এই হচ্ছে। চলো বাবার এদিকে বিছানা পাতা হয়ে গেল, পাতা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর চলো আমি একটু দেখি। হ্যাঁ দেখো বাবা এখন বালিশ বের করছে, সব প্যাকেট করে চালের বস্তায় ঢুকিয়ে রেখেছো। এই তো ঠিকই তো আছে গো বালিশগুলো, ঠিকই তো আছে।
হুম,
তুমি বলছো ধুলো,
ওটা বালিশ হয়ে যাবে, তোমার হয়ে যাবে।
আরে ওদের দুজন আগে বার করো।
এই তো, এই দুটো।
পাশ বালিশগুলো তো সাইডে লাগবে, পাশ বালিশগুলো তো সাইডে লাগবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
আর আর নেই, আর নেই।
এই তো দুটো হয়ে গেল।
তোমাদের?
আমার তো ওই বাড়ি চলে গেল।
তুমি এইবারই শেষ, ঘাড় গর্দান সব ব্যথা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, এখন আমরা যাব সবাই গঙ্গায়, হাওড়া গঙ্গা, তাই তো বাবা? হাওড়া গঙ্গা। বাবা দেখো কেমন করে বসে আছে। এখন এই যে এইটা পরেই যাব, এটা পরেই যাব। ওখানে চেঞ্জপত্র করার খুব অসুবিধে আছে তো, হ্যাঁ সবার সামনে, ওই জন্য অসুবিধা আছে, ওই জন্য এটা পরেই যাব। আর এটা হ্যাঁ সুবিধা হবে। হুম, ওই যে আমার ঠাকুর। আচ্ছা চলো, চা কোথায় বাবা?
ওইখানে।
এটা আর কেউ খাবে না? আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এই যে গ্লাসে চা, অন্ধকার বোঝা যাচ্ছে না। এই দেখো, দাঁড়া, এই যে দেখতে পাচ্ছ, এই যে র চা। এই চা খেয়ে বেরোবো। চা তো আমি খাই না জানো, ওই মাঝে সাঝে একটু খাই। আর কারণেই তো অনেকটা চা আমি মুখে দিয়ে দিলাম, অনেকটা চা, এতটা চা খাই না। চলো চাটা খেয়ে নিই। আমরা সবাই এই যে গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসবে এখন।
গাড়ির number three zero four seven, three zero four seven দেখো ওই
গাড়ির নাম্বার? হ্যাঁ
এই না, এটা দেখো থ্রি জিরো ফোর সেভেন।
গাড়িটা না,
আর এই দেখো সামনে পুজো হবে, দুর্গা পুজো।
এটা
এই দেখো প্যান্ডেল হয়েছে। এটা না, পরেরটা
পরেরটা দেখো, ওই পরেরটা, পরের গাড়িটা, পরের সাদা
হ্যাঁ
ওই তো ফোর সেভেন আছে, ফোর পরেরটাই, পরেরটাই, পরেরটাই,
গাড়ি, আর দেখাও
three zero four seven.
এই তো এটা। চলো এবার আমরা গাড়িতে উঠি। না ওঠো বাবু, সামনে বস, যা ওঠো ওঠো,
সামনে বসে যা, সামনে যা। যা,
দাঁড়াও
সেভেন ফোর ফোর।
মা একটু সরো মা।
আর তো সব।
হয়েছে?
হুম,
হ্যাঁ এই যে গাড়িতে বসে গেলাম, এবার যাচ্ছি আমরা হাওড়াতে, হাওড়া গঙ্গা ব্রিজ ক্রস করছে।
এই এইটা দিয়ে যাবেন?
আর আমরা আমরা যাচ্ছি এই দিক থেকে।
এইটা দিয়ে তাহলে
এই তো রাস্তা,
মানে ব্রিজের নিচে থেকে যাবেন
ব্রিজে যাবো না
তাহলে?
ওখানে? এই তো আগে দেখাচ্ছে বাদিকে,
বাঁদিকে আমি তো যাবো হারমোনিয়াম ঘাট, ফুল ফুল ঘাট।
আর যেখানে দেওয়া আছে ফুলঘাট তো পাশেই রয়েছে তো,
হ্যাঁ সেটাই তো বলছি, ওই তো উল্টো যাচ্ছি।
তাহলে এখানে নেমে যাবো
হ্যাঁ
ব্রিজের তলায় যে ফুল মার্কেট।
হ্যাঁ ওই
হ্যাঁ
এখানে দাঁড়াচ্ছি আমি।
ওইখানটা করো, ওইখানটা বেশি যেও না। আরে ওইখানটা করো না। আরে তুমি তো এই করো না।
গামছা পরবো তো, গামছাটা পরে পরবো, দুটো নিয়ে এসে তো
নিচটা দেখেছো কি অবস্থা, পুরো শ্যাওলা। হুম, দাদুকে ধরে নিবি বাবু, দাদুকে ধরে নেবা।
আগে জল মাথায় দিয়ে নাও বাবু, মাথায় দিয়ে নাও,
রক্ষা করো। দাদু হাতটা ধরে নে।
হাতটা ধরে নে আস্তে আস্তে, হাতটা ধরে নে রে, হাতটা দুজনে দুজনে হাতটা ধরে নে।
করবে গামছা গায়ে চলে যায় সামনে, ওই যে মগে চান
ওই যে ওইদিকে ওইদিকে।
এগিয়ে যান, এগিয়ে চলে যান।
তখন আসুনি কেন? ধরে নিয়েছি।
এই যে এই যে ঠাকুর ঠাকুর মশাই, এই যে।
এই জিপ কই রে? এই জিপ কই?